আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হলো বিলাতি ধনিয়া পাতা ভর্তা। এই রোজার মাসে মাছ মাংস কোনোটাই খেতে ভালো লাগে না, তাই ভাবলাম বিলাতি ধনিয়া পাতা ভর্তা বানিয়ে খেয়ে দেখি মুখের রুচি আসে কিনা। তো চলুন এত কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। পরিমাণ মতো বিলাতি ধনিয়া পাতা নিয়েছি, সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। গোটা চারেক কাঁচামরিচ দিয়ে দিব, গোটা চারেক কালাম রসুন দিয়ে দিব, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন একটা শিলনোড়া পাটায় বিলাতি ধনিয়া পাতাগুলো দিয়ে সুন্দরভাবে বেটে নিব। ধনিয়া পাতা একবার বেটেছি, মিহি হয়নি, তাই আবার বাটতে হবে। তো দেখতেই পারছেন আমাদের বিলাতি ধনিয়া পাতাটা সুন্দরভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন উঠিয়ে পরিবেশন করে নেব। তো দেখতেই পারছেন বিলাতি ধনিয়া পাতা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। গরম ভাতের সাথে বিলাতি ধনিয়া পাতা ভর্তা খেলে কিন্তু মুখে লেগে থাকার মতন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।